আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে। আর কি অফার ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার পিছনে অসাধারণ একটি মিনি বাস। এই বাসটির নাম হচ্ছে এক্সপ্লয়েট জেট মিনি বাস। এটার ভিতরে মিনিমাম বারো থেকে চোদ্দ জন ড্রাইভিং সিট সহ প্রায় চোদ্দ জন নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার মিনিমাম। তো ফ্রেন্ডস, এই গাড়ির গতিবেগ কিন্তু প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার ঘন্টায়। তো আমরা এই গাড়িটি যারা কিনবেন তারা পাবেন বিশাল একটি ডিসকাউন্ট এবং অফার। আর কি সেই অফার, আমরা এই গাড়িটি যারা কিনবেন তাদের জন্য দিচ্ছি একটি প্যাকেজ। আর সেই প্যাকেজটি হচ্ছে Dhaka to Thailand, Thailand to আবার ঢাকা। যারা এই গাড়িটা কিনবেন তারা অবশ্যই সিঙ্গেল এই অফারটি আমাদের কাছে পাবেন, প্যাকেজ ট্যুর, দারুণ একটি ট্যুর পেয়ে যাবেন গাড়িটি কেনার সাথে সাথে। এছাড়াও থাকছে ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি ট্রিপ, যেটা ঢাকা টু কক্সবাজার, আবার কক্সবাজার টু ঢাকা। এবং কক্সবাজার যাওয়ার পর আপনি যতদিন থাকবেন সকল হোটেল ভাড়া থেকে শুরু করে সকল খরচ আমাদের কোম্পানি বহন করবে ই বাইক জার্নি। তো এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন ফ্রেন্ডস, আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, আমরা একেবারে সামনের দিকে চলে আসি। দেখতে পাচ্ছেন পুরো গাড়িটা অসাধারণ সুন্দর একটি গাড়ি। গাড়িটিতে মিনিমাম বারো থেকে চোদ্দ জন বসতে পারবে ড্রাইভিং সিট সহ। তো ফ্রেন্ডস, আমরা একে একে সামনে চলে আসি। একেবারে সামনের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো খুবই সুন্দর একটি হ্যান্ডেল, দেখতেই পাচ্ছেন। এটা মুভ করা যায়, মুভ করে আপনি ড্রাইভিং করতে পারবেন। এছাড়াও গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি ডিসপ্লে, যেখানে সব করবে সবকিছু আপনি দেখতে পারবেন। আর এছাড়াও রয়েছে অসাধারণ একটি টিভি সেটের মতো, মানে গাড়িটি যখন আপনি ব্যাক গিয়ারে যাবেন বা সামনের দিকে আসবেন তখন ব্যাক গিয়ারে আপনি ক্যামেরায় সবকিছু দেখতে পারবেন, ব্যাক গিয়ারে কি রয়েছে না রয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর, ওয়াও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়ে ব্রেকিং সিস্টেম, সামনে পিছনে দুইটি ব্রেকই একসাথে হয়ে যাবে, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আর পিক আপটাও কিন্তু দারুণ একটি সিস্টেম, দেখতেই পাচ্ছেন পায়ে আপনি পিক আপ করতে পারছেন, একেবারে ইজি সিস্টেম সবকিছুই। আর সিটটি কিন্তু খুবই সুন্দর, অনেক বড় মাপের সিট, সিটটিতে সুন্দরভাবে ড্রাইভার বসেও আরাম আয়েশভাবে বসতে পারবে। এছাড়াও দেখতে পাচ্ছেন তার পাশে আরেকটি সিট, যেখানে আরেকজন মানুষ বসতে পারবে, সে যত মোটা গাটাই হোক। এছাড়াও ফ্রেন্ডস, প্রত্যেকটি সিটেই কিন্তু বেল্ট রয়েছে, দেখতে পাচ্ছেন সিট বেল্ট, আপনারা সিট বেল্ট লাগিয়ে বসতে পারবেন। প্রত্যেকটা গাড়িতেই সিট বেল্ট রয়েছে আলাদা আলাদা প্রত্যেকটি প্যাসেঞ্জারের জন্য। তো প্রতিটি সিটেই কিন্তু মিনিমাম চারজন বসতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো এখানে সিট রয়েছে একসাথে, এখানে তিনটি সিট দেখতেই পাচ্ছেন, একটি দুইটি তিনটি, তো তিন চার বারো জন সুন্দরভাবে ইজিলি বসতে পারবেন। তো চারজন বসার পর সামনে আরো দুইটি সিট রয়েছে, যেটা একটা ড্রাইভিং সিট এবং পাশে আরেকজন প্যাসেঞ্জার সিট, মোট তেরো জন বসতে পারবেন। আর ড্রাইভিং ড্রাইভার সহ চোদ্দ জন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং বিশাল মাপের একটি গাড়ি। এটাকে আমরা নাম দিয়েছি এক্সপ্লয়েট জেট। এক্সপ্লয়েট ব্র্যান্ডের জেট এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ, এটাকে আমরা মিনিবাস বলে থাকি। তো এই গাড়িগুলো কিন্তু সাধারণত আপনারা যে কোনো প্রজেক্ট বা আবাসিক এলাকায় এগুলো চালাতে পারবেন।
গাড়িগুলো টায়ারগুলো যদি আমরা একটু সামনে থেকে দেখি, টায়ারের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর এবং বড় মাপের। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন থ্রি জিরো এইট তিনশো আট এ এল তিনশো আট সাইজের। আর রিংগুলো কিন্তু খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। ভিতর দিকে দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। তো সামনে পিছনে কিন্তু দুই রকম ব্রেক, সামনে হাইড্রোলিক ইউজ করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং টায়ারগুলো কিন্তু টিউবলেস টায়ার। আর এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে একশো বিশ এম্পিয়ার বাহাত্তর ভোল্টের ব্যাটারি। বাহাত্তর ভোল্ট মানে ছয়টি ব্যাটারি রয়েছে, প্রত্যেকটি ব্যাটারি হচ্ছে একশো বিশ এম্পিয়ার, প্রত্যেকটি ব্যাটারির সাইজ হচ্ছে একশো বিশ এম্পিয়ার। দেখতেই পাচ্ছেন সাইডে লুকিং গ্লাস রয়েছে, বা পাশে ডান পাশে সব জায়গাতেই কিন্তু লুকিং গ্লাস রয়েছে। রয়েছে হুইপার, হুইপারগুলো কিন্তু আপনি অটোমেটিক ইউজ করতে পারবেন। তো গাড়িটা দেখতে যেমন সুন্দর তেমনি এই গাড়িটি চালাতেও দারুণ, কারণ এটা পরিবেশ বান্ধব হওয়ার কারণে এই গাড়িটি চালাতে কোনো রকম ঝামেলা নেই এবং কোনো রকম বাড়তি ঝুট ঝামেলা নেই। এগুলো চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্র দরকার হয় না। বিশেষ করে এটি যে আপনারা আবাসিক প্রকল্প বা যে কোনো মেগা সিটিতে এই গাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এবং গাড়িতে কিন্তু পর্যাপ্ত জায়গাও রয়েছে, খুব সুন্দরভাবে ইজিলি বসতে পারবে বারো থেকে চোদ্দ জন, বারো থেকে চোদ্দ জন মানুষ নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর এবং আধুনিক। তো ফ্রেন্ডস, এক্সপ্লয়েট জেট এটা একটি মিনি বাস এবং যে কোনো আবাসিক এলাকায় বা যে কোনো মেজা প্রজেক্টে মেগা প্রজেক্টে এই গাড়িগুলো ইউজ করতে পারবেন। মিনিমাম বারো থেকে চোদ্দ জন ড্রাইভার ড্রাইভার সিট সহ ইউজ করতে পারবেন। তো এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা সরাসরি বিস্তারিত এ টু জেড কনফিগারেশনও জানতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার চালাতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।